সিরাজগঞ্জের শাহজাদপুরের নন্দলালপুর গ্রামে পরকীয়া প্রেমের জেরে স্বামীকে গ্যাস ট্যাবলেট খাইয়ে হত্যার অভিযোগ উঠেছে নববধূর বিরুদ্ধে। সরেজমিনে জানা যায়, গত এক মাস পূর্বে নন্দলালপুর গ্রামের নবী মণ্ডলের পুত্র মিশু গাড়ি চালক আব্দুল করিম সাথিয়া উপজেলার বাওয়াইটোলা গ্রামের হাসেন আলীর কন্যা তানজিলা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের আগে থেকেই নববধূ তানজিলার প্রতিবেশী সিএনজি চালক নূর আলম ওরফে নাহিদের সাথে প্রেমের সম্পর্ক ছিল। হঠাৎ তানজিলা বাবার বাড়িতে বেড়াতে গেলে প্রেমিক নাহিদ তানজিলাকে দেখা করে বিয়ের জন্য চাপ প্রয়োগ করে। এক পর্যায়ে তানজিলার স্বামী করিমকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। সেই পরিকল্পনার অংশ হিসাবে তানজিলাকে গ্যাস ট্যাবলেট কিনে দেয় প্রেমিক নাহিদ। এটাকে কৃমির ট্যাবলেট বলে স্বামীকে খাওয়ানোর পরামর্শ দেয়। গত 27 অক্টোবর সোমবার রাতে তানজিলা স্বামীর করিমকে গ্যাস ট্যাবলেট খাওয়িয়ে দেয়। কিছুক্ষণ পরেই পেটে জ্বালা পড়া শুরু হলে স্থানীয় চিকিৎসককে দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। পরে পরিস্থিতির বেগতিক দেখে প্রথমে শাহজাদপুর নূরজাহান হাসপাতাল, পরে ইনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় করিমের মৃত্যু হয়। এই ঘটনায় অভিযুক্ত নববধূ তানজিলা ঘটনার সত্যতা স্বীকার করলে জিজ্ঞাসাবাদের জন্য শাহজাদপুর থানা পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। স্বামীকে গ্যাস ট্যাবলেট খাইয়ে হত্যার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হাজার হাজার নারী পুরুষ করিমের বাড়িতে ভিড় করছে।
প্রেমিকের কথা অনুপাতে সে বলেন, সেটা প্লে করেন।
আমার ওই মামানি আপনার বিয়ে হয়েছে আমার মামার সাথে আপনার 1 মাস 3-4 দিন। 3-4 দিন হওয়ার পরে আপনার ওই আমার মামানির সম্পর্ক ছিল ওই নাহিদ নামের ওই তারই এলাকার, অর্থাৎ তার গ্রামেরই পাশের এক বাড়িতে এক ছেলের সাথে সম্পর্ক ছিল, নাম হচ্ছে নাহিদ। 6 মাসের সম্পর্ক ছিল। তো পরে আপনার 20-25 দিন পর আমার এই মামানি তার শ্বশুর বাড়ি থেকে মার বাড়িতে গেছে। যাওয়ার পর ওই ছেলে থাকে ঢাকাতে। ঢাকাতে থাকার পর পর ওই ছেলের সাথে দেখা হয়েছে, ছেলের সাথে কথা বলছে। কথা বলার পর পরে ছেলে বলছে যে আমি তোমাকে বিয়ে শাদী করবো, আমি তোমাকেই বিয়ে করবো, যদি 2টা 3টা 4টা যতই বিয়ে হোক আমি তোমাকেই বিয়ে করবো। পরে এ হয়তো বুঝতে পারেনি, মানে ওই একটা ভালোবাসার একটা টানে তার ওইরকম সেন্স ছিল না। না থাকার কারণে পরে বলছে যে তোমাকে এই জিনিসটা আমি দিলাম, তুমি এই জিনিসটা তোমার স্বামীকে খাওয়াইবে, খাওয়াইলে তখন আমি তোমাকে পাবো। তো সেই বলে পরে বলছে যে ঠিক আছে সমস্যা নেই, আমি তাহলে বাড়িতে গিয়ে খাওয়াবো। তো সেই হিসাবে সোমবারে রোববার দিন আসছে, সোমবারের দিন 9:30টার মধ্যে খাওয়াইছে। খাওয়ানোর পরে এই যে আপনার হচ্ছে কিমরির বড়ি হিসেবে গ্যাসের ট্যাবলেট খাওয়াইছে।
কি ওইটা
কি বলছিল? পরে ও কি মারার কথা বলছিল?
ফোনে ফোনে আলাপ, তারপরে ও কি বলছিল?
সে আমার মানে বিয়ে আমার মিটিছে।
হ্যাঁ।
আমার জন্য বিয়ে মিটিছে।
যেটা ঘটনা সেইটা নাকি আপনার
বাংলাদেশের মনে হয় প্রথম কোনো ঘটনা ঘটবে নাকি? না, কত লোক মেরে ফেলায় না, পরকিয়া করে স্বামীকে মেরে ফেলায়, শ্বাসরোধ করে মারে, বিষ খাওয়া মারে, অনেক আছে।